হ্যালো বন্ধুরা, আশা করি সবাই প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদেরকে একদম স্পটে নিয়ে এসেছি। আমরা আজকে স্পট থেকে আজকে দেখাবো যে outdoor painting কিভাবে হয়। তাহলে চলো আমরা শুরু করছি। Welcome to my channel Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ। তোমাদেরকে যেটা প্রথমেই দেখাবো যে আমাকে অনেকে কমেন্ট করেছিল যে গাছ, হ্যাঁ গাছ নিয়ে প্রত্যেকের অসুবিধা, প্রত্যেক যত বিগিনার্স আছো তোমাদের প্রত্যেকের গাছ নিয়ে একটা প্রবলেম হয়। তা আজকে আমি আউটডোর প্লেসে তোমাদেরকে সেই গাছ সম্পর্কে বোঝাবো যে আউটডোরে গিয়ে একটা গাছকে তুমি যতক্ষণ না নিজে ভালো করে দেখবে, তুমি বই থেকে যে কপিটা করছো আর বাস্তব থেকে যে তুমি কালার সেন্স নিচ্ছ, আলো ছায়া নিচ্ছ, তার কিন্তু পুরোটাই আলাদা। বইয়ে সেটা কি থাকে, একটা আর্টিস্টের করা কাজ থাকে, সেটা ন্যাচারাল থাকে না। কিন্তু তুমি যদি কোনো বাস্তব থেকে যদি সেটাকে তোলো, আজ তুমি গাছ করতে যাচ্ছ, সেটা যদি তুমি বাস্তব থেকে নাও, তাহলে তুমি বাস্তবে দেখবে কিরকম তুমি লাইট পড়েছে। দেখো কোথায় কোথায় লাইট পড়েছে আর কোথায় কোথায় ডার্ক পড়েছে। আমি লাইট অ্যান্ড ডার্ক এইটাকে ধরেই গাছকে বের করতে হবে। হ্যাঁ অবশ্যই গাছের ক্যারেক্টারটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তা গাছের ক্যারেক্টার করতে গেলে আমার কাছে পাতা একটা একটা করে পাতা করাটা ক্যারেক্টার নয়। গাছের ক্যারেক্টারকে যদি তুমি ধরতে চাও তাহলে তুমি তার আলো ছায়ার ক্যারেক্টারকে ধরো, কারণ প্রত্যেকটা গাছের ক্যারেক্টারে আলো ছায়ার ক্যারেক্টার কিন্তু আলাদা আলাদা হয়। কেন? কারণ গাছের প্রত্যেকটা ক্যারেক্টারের পেছনে যে আলো আর ছায়া আছে, তার তোমার যে পাতাগুলো আছে সেই পাতাগুলোর পরিপ্রেক্ষিতে তোমার আলো ছায়া পড়ে। এবার কোনো গাছের পাতা দেখা গেল যে সরু আছে, ছোট আছে, কোনো গাছের পাতা দেখা গেল বড় আছে, তাদের তুলনায় সেই যে আলো আর ছায়াটা কিন্তু বড় হিসাবেই পড়বে। যদি বড় পাতা থাকে তাহলে বড় হিসাবে পড়বে, ছোট পাতা থাকলে দেখবে ছোট ছোট আকারে ছায়া পড়বে। তো এই যে আলো আর ছায়ার যে ক্যারেক্টারটা কিন্তু আজকে ধরতে হবে। তাই দেখো এইটা আমাদের আজকে স্পট। আমি আজকে একটা গাছ নেব, এই গাছটাকে নিয়ে তোমাদেরকে বোঝাবো এবং তার সঙ্গে কিছু মাটিটা নেব। জাস্ট তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি কাজ করছি। চলো চলো তাহলে আমরা প্রথমে গাছটাকে একটু ড্রয়িং করে নিই, কারণ আমরা আলো ছায়া অনুযায়ী আমাকে একটু ড্রয়িং করতে হবে। তোমরা একটু সরো, একটু সরো, আমি সামনে থেকে স্পটটা দেখতে পাচ্ছি না। প্রথমে আমাকে একটা ল্যান্ড নিতে হবে। ল্যান্ডটা কোথায় আছে আমাকে দেখতে হবে। আমার ঠিক এই পজিশনে আমার ল্যান্ড আছে। ওকে, এবার এখান থেকে যে আমার ল্যান্ড আছে, তো ল্যান্ডটা আমার এখান থেকে কিন্তু কাটিং আছে।
এখানে আমার গাছ, ওকে।
এই, এই, যা, এই যা, এই যা, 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 ব্যাট পেয়েছে, যা, যা, যা।
আজ আমরা অনলি একটু গাছ নেব আর জাস্ট জমিটাকে নেব, ঠিক আছে। এবার এর যে লাইট দেখো, এদিকে একটু টোন আছে, আমাকে এগুলো করতে হবে। চলো আমি ড্রয়িংটা করে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
দেখো আমি প্রথমেই না আগে জল স্প্রে করে নিয়েছিলাম দেখলে, তারপর জাস্ট আলগা হাতে ফ্ল্যাট ব্রাশ দিয়ে কিন্তু আমি ছাড়ছি, আবার ওর উপরেই ছাড়ছি। ভিজে অবস্থাতেই আকাশটাকে খুব সফটলিভাবে নামাতে হবে। এখানে আমি হালকা তোমার কোবাল্ট ব্লুর সঙ্গে অল্প একটু আলট্রামেরিন ব্লুকে আমি কিন্তু ইউজ করেছি। ওকে, তো ওপরটা আমার পুরোপুরি কমপ্লিট। যে গাছটা আমার মেন সাবজেক্ট, ওখানে আমি জাস্ট যে আকাশের যে কালারটা সেটা তোমার একদম হালকা করেই থাকবে ওইভাবেই, কারণ ওখানে আলাদা কালার ঢুকবে, তার জন্য ওকে ওইভাবেই রাখা হলো। এরপরে কি হচ্ছে না, ল্যান্ড, এই ল্যান্ডটা ওই আকাশের সঙ্গেই একদম কিন্তু নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে ওই জিনিসটা খুব হার্ড হয়ে যাবে। আর এই ল্যান্ডের যে তুমি তোমরা যে কালারটাকে ধরবে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি রোদের কালারটাকে আনতে হবে, কারণ এখন যে শীতকাল, সেই শীতকালের যে কালারটা, দেখো একটা মানুষ বসে ওখানে আছে রোদে বসে কিন্তু একটা খাবার খাচ্ছে, এটা তোমরা দেখতে পাচ্ছ ছবিতে। হ্যাঁ, এটাকে আমি ধরে নিয়েছি কিছুক্ষণের জন্য, সে বসে আছে, বসেছিল, তারপর সে চলে গেল। তোমাদের সামনে আমি যে ছবিটা দেখেছি দেখো ওখানে আছে, ঠিক আছে। আমি একদম পুরো আউটডোরে, দেখো আমার মাথার ছায়া পড়ছে, একটা পুরো এ লাগছে, আমি সূর্যের উল্টো দিকে বসে আছি। আর তোমরা কখনোই আউটডোরে কিন্তু সরাসরি মানে ছবিতে রোদ দিয়ে এরকমভাবে বসবে না, তাহলে রঙের খুব ইফেক্ট হয়, রং খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পাতাটা মুড়ে যাবে, মানে রোদ তাপ পেলে, রোদের তাপটা পেলে কী হবে, যে পাতাটা থাকবে না, পাতাটা খুব তাড়াতাড়ি কড়মড়ে টাইপের হয়ে যাবে রোদের রোদ পেলেই। কারণ ধরো এটা ক্যানসন পেপার, তুমি যে কোনো পেপার দাও সেই পেপারেই কিন্তু এটা এই ইফেক্টটা কিন্তু হবে। অতএব কোনো জায়গায় যদি খুব কড়া রোদ থাকে তাহলে কিন্তু তোমরা সেখানে বসবে না, একটা ছায়া জায়গা দেখে বসবে এবং নিজের মাথাতেও রোদ লাগবে, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও ভালো না এবং ছবির পক্ষেও কিন্তু ভালো না। তো অবশ্যই তোমাদের যদি এভাবে ভালো লেগে থাকে আমি একটাই কথা বলবো যে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট অবশ্যই করো, এবং পরবর্তী যে ভিডিও আউটডোর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও আনার, এবং তোমরা অনেকের মাঝখানে শেয়ার করে দিও, আরও যাতে আমি খুব তোমাদের মধ্যে পৌঁছাতে পারি। তা চলো এবার দেখো দূরের যে গাছটা, সেখানে কি এমন কিচ্ছু কাজ করব না, কারণ ওটা অনেক দূরে আছে, ওখানে ধরতে গেলে আমাকে পুরো জিনিসটাই কেচিয়ে যাবে। তো অবশ্যই জাস্ট সফটলিভাবে একটা টোন দিয়ে ছেড়ে দিলাম, হয়তো কোনো জায়গায় একটু ব্যাপার ওই ভিজে অবস্থাতেই আমি ডার্ক টোনকে কিন্তু দিয়ে ওখানে কিন্তু রেখে দেবো। এই ডার্ক টোনটা আলট্রামেরিনের সঙ্গে হালকা তোমার পোষেন ব্লু এবং যে তোমার একটু স্কারলেট লেককে মিশানো আছে, যা সামান্য দেবো। তো এইভাবেই তোমরা জিনিসটাকে করবে। আর একটা কথা মাথায় রাখবে যে একটু ভিজে অবস্থাতে এই ডার্কগুলোকে চাপানোর, কারণ এই ডার্কগুলো যদি হার্ড হয়ে যায় তাহলে কিন্তু ছবিটা কখনোই ভালো লাগবে না। আর ছবি সফট যত হবে, ওয়াটার কালারের ট্রান্সপারেন্সি যত তোমার ভালো থাকবে তত তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ওয়াটার কালার কী। কারণ আমি আগের দিন একটা গাছ নিয়ে বুঝিয়েছিলাম যে ওয়াটার কালারের ট্রান্সপারেন্সি আর এমনি ওয়াটার কালার যেটাকে বলছি অপকিউ প্রসেস, সেটা পুরোটাই আলাদা। তা ট্রান্সপারেন্সি যে প্রসেসটা সেটা এটা ওয়েস্টার্ন প্রসেস, এটা অ্যাকচুয়ালি ওকে। তা চলো আমরা এটাকে দেখি। আমরা গাছটাতে পুরোপুরি আগে দেখো এখানে কিন্তু রোদটা ঠিক আমার বাঁ দিক থেকে পড়েছে, মানে লোকটা যে বসে আছে ঠিক লোকটার ঠিক পিঠে রোদটা পড়েছে। মানে অ্যাকচুয়ালি শীতকালে মানুষ খাবার খায় কি, রোদে বসে খেতে গেলে পিঠে রোদ দিয়ে খায়। এখানে দেখো সেম এ বসে আছে ঠিক তার উল্টো দিকে, মানে পিঠে রোদটা পড়েছে, তাহলে আমার গাছের বাম দিক থেকে লাইট পড়েছে। তাহলে এই বাম দিক থেকে লাইট যেহেতু পড়েছে তাহলে আমাকে বাম দিকে লাইট টোনগুলোকে অবশ্যই ছাড়তে হবে, সেখানে নজর রাখতে হবে, সেখানে গ্যামবক ইউজ করতে হবে, গ্যামবকের সঙ্গে স্যাপগ্রিনকে ইউজ করতে হবে। তারপর আস্তে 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 তার ডান দিকটাকে ডার্ক টোনে ছাড়তে হবে। তা বলে কি একবারে ডার্ক টোন না, দেখো এখানে কিন্তু একবারেই ডার্ক টোনে কিন্তু ছাড়লে হবে না। এবার যেটা আমি যে কালারটাকে দেওয়া হয়েছে ফার্স্ট টোনে, সেই কালারটিরই একটা তোমার ডার্ক টোনকে দেবো। কখনোই ডার্ক টোন দিতে গেলে এর উল্টো একটা ডার্ক টোনকে দেওয়া যাবে না, কারণ এটা মাথায় রাখতে হবে যখনই তুমি কালার যেখানে যে ফার্স্ট টোনের যে কালারটা দিয়েছো সেই কালারটারই ডার্কনেসকে বাড়িয়ে দিতে হবে, তবে সেই ছবিটার মধ্যে মজাটা আসবে। তো দেখো তোমাদের অনেকে গাছের গাছের নিয়ে প্রবলেম ছিল, অনেকের প্রবলেম এখনও আছে। তো সে যদি আশা করছি দেখার পর যে জিনিসগুলো বুঝতে পারবে। আমি প্রথমেই বলেছি যে গালে গাছের যে মোটা মোটা ছায়া সেগুলোকে আমাকে ফলো করতে হবে, মোটা মোটা জায়গায় আলো পড়েছে সেগুলোকে ফলো করতে হবে, তাহলেই কিন্তু এটা গাছের ক্যারেক্টারটা চলে আসবে।
তা তার আগে তোমাকে ভালো করে অবজার্ভ করতে হবে। তোমাদেরকে সামনে দেখালাম যে প্রথমে যে গাছটা কীভাবে অবজার্ভ করে, কীভাবে লাইট পড়েছে, কোথায় কোথায় ডার্কনেসগুলো পড়েছে, এখনও তোমরা দেখতে পাচ্ছ, ছবি আমি দিয়ে রেখেছি। তা কোথায় কোথায় পড়েছে সেই সেই জায়গাগুলোকে আমি জাস্ট ডার্কনেসের মধ্যে আনবো আর বাকিগুলোকে লাইটের মধ্যে রাখবো বাস। এবং ওই ডার্কনেসটা কি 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 আকারে আছে সেটাকে দেখে জাস্ট ডার্কটাকে দেবো, তাহলেই আমার কিন্তু গাছের ক্যারেক্টার বেরিয়ে গেল। তা এইভাবে এইভাবে কিন্তু গাছের ক্যারেক্টারকে বার করতে হয়। আর এইবার যেটা আমি ডার্কনেসটা দেবো, যে ডান দিকে যে ডার্কনেসটা আছে সেই ডার্কনেসটা কিন্তু ওই যে কালারটা আছে ওই কালারেরই একটা ডার্কনেসকে আমি দেবো। এখানে আমি স্যাপ গ্রিনের সঙ্গে একটু মিডিয়াম গ্রিন, মিডিয়াম গ্রিনের সঙ্গে একটু আলট্রামেরিন, আলট্রামেরিনের সঙ্গে একটুখানি একটুখানি স্কার্টের লেক, জাস্ট এটাকে মিক্সড করে আমাকে কিন্তু কালারটা তৈরি করলাম। তা এই যে কালারগুলোকে তুমি তৈরি করবে এবং খুব সফটলিভাবে দেওয়ার চেষ্টা করবে, একটু জল বেশি নেবে না। আমার মাথার উপরে যেহেতু রোদ আছে, ছবিতে একটু রোদ পড়ছে যদিও, তা হঠাৎ করে রোদটা চলে এসছে, যখন আমি করলাম তখন এতটা রোদ ছিল না, তা এর জন্য একটু অসুবিধা হচ্ছে বটে, কিন্তু এখানে একটু জল বেশি করে খুব ফাস্টলি কাজ করে বেরিয়ে গেলে কোনো ব্যাপার নেই। তা পরবর্তীকালে তোমরা একটা কথা মাথায় রাখবে, কোনো জায়গায় আউটডোর গেলে যেন রোদে যেন বসা না হয়। রোদে গেলে তোমার রং এবং পেপার সব কিছু নষ্ট হয়ে যাবে, একদম কড়া রোদে বসতে নেই এবং সেটা শরীরের পক্ষেও ক্ষতি। এবার যেখানে ব্যাপারটা হচ্ছে, দেখো আমাকে এর উপরও ডার্ক টোনগুলোকে কিন্তু দিতে হবে। দেখো এর উপরেও যে থার্ড টোন, আমি তিনটে টোনের কথা বলি, ম্যাক্সিমাম আউটডোরে এসে তুমি তিনটে কিংবা চারটে টোনই পাবে, মানে কাজ করতে গেলে তিনটে চারটে টোন নিয়েই তোমাকে শেষ করো এবং কাজ করে বেরিয়ে যাও। তা এটা হচ্ছে ব্যাপার। যখন হাই ডিটেলিং যখন কাজ হবে, তখন আউটডোরে যখন হাই ডিটেলিং কাজ হবে তখন কিন্তু তুমি অনেকগুলো টোনকে ইউজ করতে পারো। কিন্তু আমি বলবো যে অ্যাকচুয়ালি লাইট, লাইট এবং ডার্ক এই দুটো কথাকে মাথায় রাখতে হবে। এই দুটো কথা যদি মাথায় রাখা যায়, যে কোনো আউটডোরে গিয়ে তোমরা কাজ করতে পারবে এবং সেইভাবেই জিনিসগুলোকে দেখতে হবে। ওকে, সেইভাবে দেখাটা আগে শিখতে হবে, মেন আগে হচ্ছে দেখাটা, ঠিক আছে? এই দেখাটা যদি তুমি শিখে যাও তাহলে তোমার কাছে আউটডোর বলো, যে কোনো ছবি বলো, তোমার কাছে কিছুই না, তোমাদের কাছে একদম সহজ সিম্পলভাবে ধরা দেবে। এই ছবিটা আমার কাছে আমি খুব সিম্পলভাবে আমি ধরেছি, এ থ্রি পেপারে ধরেছি, জাস্ট আজকেই শেষ করে শেষ করে দেবো বলে। আমার সঙ্গে অনেক ছাত্রছাত্রী এসছে। এই দেখো ছবিটা একদম শেষের দিকে, গাছটা একদম শেষের দিকে, এই গাছে আর কিছু নাই, আর কিছু করবও না, বাস এখানে রেখে দেবো, ঠিক আছে? তা এইভাবে সহজ সিম্পলভাবে ভাবতে শেখো জিনিসগুলোকে, কখনোই ক্রিটিক্যালভাবে যাবে না। জাস্ট গাছের ফর্ম অনুসারে তার ডালপালাগুলোকে বাড়িয়ে দিলাম।
এবার জাস্ট এখান থেকে দেখো কিছু কিছু ডাল সেগুলোকে জাস্ট করে দেওয়া হলো। তোমরাও বাইরে যাও, বাইরে গিয়ে এভাবে কাজ করো। যতক্ষণ না আউটডোর না যাবে ততক্ষণ তোমাদের হাতের যে গ্রোথটা সেটা কিন্তু হবে না। আর তোমরা যখনই আউটডোর যাবে, আউটডোর করবে, তখনই চাই তখনই কিন্তু হাফ শিটে কাজ করার চেষ্টা করবে, কারণ কোয়ার্টার শিটে কাজ করে যে তুলির যে ফোর্স, হাতের যে ফোর্সটা সেটা কিন্তু ঠিক হয় না। কারণ যত তুমি বড় জায়গায় কাজ করবে তুমি তত ওয়াটার কালারের যে ফ্লোটা তুমি বুঝতে পারবে এবং তোমার মধ্যে আয়ত্তে আসার সম্ভাবনা বেশি থাকবে। ছোট ছোট কাজ করে কখনোই আয়ত্তে আনা যায় না হাতকে। এক প্রথম প্রথম হাফ শিটে করবে, তারপর ফুল শিটে করবে। কারণ তোমরা যে কোনো জায়গায় যখন আর্ট কলেজে বলো, যে কোনো আর্ট কলেজে তোমরা যখন পরীক্ষা দিতে যাবে, ভাইবা যাবে, তখন এই কোয়ার্টার শিটের কাজকে তারা দেখে না, তারা দেখে হাফ শিটের কাজকে। এটা মাথায় রাখতে হবে যে আর্ট কলেজে যখনই তুমি ভাইবা দিতে যাবে তখন কিন্তু হাফ শিটের কাজকেই ওরা হাফ শিট এবং ফুল শিটের কাজকে কিন্তু প্রাধান্যটা বেশি দেয়, এটা মাথায় রাখতে হবে। তার জন্য আউটডোর তোমাদেরকে হাফ শিটে করলেই বেটার এবং তোমাদের হাতের পক্ষেও খুব ভালো হাফ শিটে করার জন্য। তাহলে চলো আজকের মতো এখানেই। ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। এর দেখা হচ্ছে আবার কোনো এক ভিডিওতে। ততক্ষণ বাই বাই।